রক্ত জড়াইছেন আপনারা, কিভাবে আপনাদের বিশ্বাস করব? পুলিশের কাছে এটা আমাদের রাস্তাটা ক্লিয়ার করে আমরা চলে যাই স্যার।
রাস্তাটা এখানে ক্লিয়ার করেন।
আমরা ক্লিয়ার করে নিয়ে ঢুকি, আমরা বাইরে কেউ ঢুকবো না।
কি ধরনের কথা হলো ভাই? ইউনিভার্সিটি বন্ধ, তারপরে আপনারা বলছেন রাস্তা ক্লিয়ার।
বন্ধ কেন হবে স্যার?
ইউনিভার্সিটি বন্ধ, আপনারা এটা গাড়ি যাওয়া চলাচলের রাস্তা ক্লিয়ার করেন।
আপনাদের নিরাপদ জায়গায় অবস্থান করেন, আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আপনাদের উপর কোনো প্রকার আন্দোলন করার ইচ্ছা আমাদের নেই। আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা
আপনাদের আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা বলতেছেন বারবার এখানে শান্তিপূর্ণ শান্তিপূর্ণ বলতেছেন, আমাদের এই চাচ্ছেন সেই চাচ্ছেন, কিন্তু কথাটা কতটুকু যৌক্তিক?
আপনারা যোগাযোগ করবেন, ও পাশের বিল্ডিং আমরা আছি, যারা একটু বেশি ক্লান্ত হয়ে যাবেন পাশে গিয়ে একটু বসে রেস্ট নিয়ে আবার চলে আসবেন।
এমনি অনেক গরম হয়ে আছে।
পুলিশ বলতেছে ক্যাম্পাস বন্ধ, আমাদের ভার্সিটি থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই বিষয় নিয়ে আমরা কথা বলতে চাচ্ছিলাম, যেহেতু আমরা ক্যাম্পাসের শিক্ষার্থী, শিক্ষার্থী হিসেবে তো আমাদের ভিতরে ঢুকার অধিকার আছে। তো অধিকার নিয়ে আমরা কথা বলছিলাম। তো পুলিশের কথা হলো আমাদের ভিতরে ঢুকার রাইট নেই। আমরা জানি না এই রাইট তারা কীভাবে নিয়ে নিল আমাদের থেকে, এই আর কি। আর আমাদেরকে বলতেছে রাস্তা থেকে সরে যেতে। আমাদের শান্তিপূর্ণ আন্দোলন এখন আপনারা দেখেন তারা এটাকে কোনোভাবে বাধাগ্রস্ত করে কিনা।
আপনাদের আজকে যে আন্দোলনটা চলছে সেটা কি এখানেই থাকবে না অন্য কোন কোন জায়গায় আপনারা
না, আমরা এখানে অবস্থান করছি, এখানে অবস্থান করছি।
কোনো ধরনের কি আক্রমণ?
আশঙ্কা করছেন আপনারা?
পুলিশ যেভাবে দাঁড়িয়ে আছে, আমরা কিছুটা আক্রমণের আশঙ্কা করছি, কারণ সারা দেশে যেভাবে হচ্ছে, পুলিশ যেভাবে নির্যাতন চালাচ্ছে, তো আমরা তো সারা দেশের বাইরে না। তো সেই জায়গা থেকে আমাদেরও আক্রমণের আশঙ্কা আছে। আমরা শিক্ষার্থীরা খুবই শঙ্কিত আমাদের নিরাপত্তা নিয়ে। তো আমরা আশা করব পুলিশ এই বিষয়গুলো বুঝবে, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে তারা কোনো রকমের আঘাত করবে না। আমরা তো এখানে আসলে শান্তিপূর্ণ আন্দোলন করতে আসছি, আমরা এখানে কোনো ধরনের মারামারি সংঘাত করতে আসি নাই। তো শান্তিপূর্ণ আন্দোলনে যদি কেউ ব্যাঘাত ঘটায়, সেক্ষেত্রে সেটা তাদেরই ব্যর্থতা যে তারা শান্তিকে মেনে নিতে পারে নাই, এটা তাদের ব্যর্থতা এবং সেই ব্যর্থতার দায় তাদেরই নিতে হবে।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। মেধা হত্যার অপর নাম কোটা প্রথার জয়গান। মেধা হত্যার অপর নাম মেধা না কোটা, মেধা না কোটা। সাইদ ভাই শহীদ কেন? দালাল দিয়ে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন।